আসসালামু আলাইকুম। বিদ্রোহী প্রার্থীদের নিয়ে মহাবিপদে বিএনপি। বিএনপির রাজনীতি এলোমেলো একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে, রাজনৈতিক সকল হিসাব এলোমেলো করে দিয়েছে বিদ্রোহী প্রার্থীরা। সারা বাংলাদেশে বিএনপির উনআশি জন বিদ্রোহী প্রার্থী হয়েছে। এই যে উনআশি জন বিদ্রোহী প্রার্থী হয়েছে, এরা অত্যন্ত যোগ্য, এরা ত্যাগী এবং তৃণমূলের নেতাকর্মী সমর্থকদের কাছে এরা খুবই জনপ্রিয়। আপনার ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রুমিন ফারহানা, ওখানে তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা বিএনপির সব রুমিন ফারহানার পক্ষে। আজকেও সেখানে রুমিন ফারহানার পক্ষে যারা নির্বাচন করতেছে বিএনপির, তারা তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তার আগেও বহিষ্কার করা হয়েছে। একই আসনে তিন থেকে চার ধাপে বিএনপির নেতা কর্মীদেরকে বহিষ্কার করছে। বিএনপির নেতাকর্মীরা কেন রুমিন ফারহানার পক্ষে নির্বাচন করতেছে? ঠিক একই কাজ করছে I Patuakhali তিন আসনে, যেটা নূরের আসন, সেই আসনে বিএনপির আর এক কেন্দ্রীয় নেতা হাসান আল মামুন, হাসান আল মামুনের পক্ষে যারা কাজ করছে স্থানীয় বিএনপির নেতাকর্মী, তাদেরকে বহিষ্কার করছে ধাপে ধাপে, কয়েক ধাপে। কিন্তু তারপরেও বিএনপির নেতাকর্মী সমর্থকরা হাসান আল মামুনের পক্ষে। একইভাবে ঝিনাইদহ চার আসনে, যেখান থেকে রাশেদ খানকে নমিনেশন দেওয়া হয়েছে, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, সেখান থেকে বিএনপির আরেক ত্যাগী নেতা আছেন এবং কেন্দ্রীয় নেতাই বলা চলে, উনি যুব দলের সিনিয়র সহসাধারণ সম্পাদক ফিরোজ, ওনার ওখান থেকে ধাপে ধাপে কয়েকবার বহিষ্কার করা হয়েছে বিএনপির নেতা কর্মীদেরকে। একই কারণ যে তারা দলীয় নির্দেশ অমান্য করে বিদ্রোহী প্রার্থীর পক্ষে এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, ওই জন্য। তারপরেও কিন্তু থেমে থাকেনি। সারা বাংলাদেশে বিএনপি গত দুই সপ্তাহ থেকে ধারাবাহিকভাবে প্রতিদিনই বহিষ্কার করতেছে। বহিষ্কার করার পরেও নেতাকর্মীরা ওই বিদ্রোহী প্রার্থীদের পক্ষে। কারণ হলো এই বিদ্রোহী প্রার্থীরা গত সতেরো বছর বিএনপি তৃণমূলের এই নেতাকর্মী সমর্থকদেরকে হেফাজত করছেন এই শেখ হাসিনার এই অন্যায় অত্যাচার জুলুম থেকে। নিজেরা তো জুলুমের শিকার হয়েছেন এবং নেতাকর্মীদেরকে এত জুলুমের মাঝে নেতাকর্মীদেরকে সেভ করছেন, হেফাজত করছেন, তাদের পাশে ছিলেন সবসময় বিপদ আপদ সমস্যার সময়। এজন্য তৃণমূলের নেতাকর্মীরা সমর্থকরা যারা আছে বিএনপি, তারা ওই ত্যাগী নেতাদের পাশে। এখন বিএনপি পড়ছে মহা বিপদে, মহা গাড়াকলে। এই বিএনপি এখন পারতেছে না যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে তাদেরকে মাঠ থেকে প্রত্যাহার করে নিতে। একজনও রাজি হয়নি প্রত্যাহার মাঠ থেকে সরে যেতে। সবার একই কথা যে আমরা নির্বাচন করব, কারণ তাদের একটা আত্মবিশ্বাস আছে, দলীয় নেতাকর্মী সমর্থকরা তাদের পক্ষে আছে, আগামী নির্বাচনে তারা বিজয়ী হবে। এবং নমিনেশন যাদেরকে দিয়েছে বিএনপি, তাদের গত সতেরো বছর নেতাকর্মীরা চেহারাও দেখেনি। আমি নিজে এরকম অনেক আসনের খবর জানি যে তারা একেবারে কোথাও তাদের খবরই ছিল না। এখন তারা কিভাবে নমিনেশন পেয়েছে এটা গায়ের মালিক আল্লাহ ভালো জানেন। ওরা নমিনেশন পাওয়ার কথা না। যারা এত ত্যাগ স্বীকার করছে, শেখ হাসিনার এত জেল জুলুম অত্যাচার অন্যায় সহ্য করছে, এই যে রিমান্ডে নিয়ে যে অমানসিক অত্যাচার করা হতো এগুলি সহ্য করছে। একজনকে রিমান্ডে নিলে তো ধারাবাহিকভাবে শেখ হাসিনা দুই মাস তিন মাস পর্যন্ত টানা রিমান্ডে নিত। সে রিমান্ড সহ্য করে দলীয় নেতাকর্মীদের পাশে ছিল এবং বিএনপির পাশে ছিল, বিএনপির দুঃসময় পাশে ছিল। বিএনপির ইতিহাসে এত খারাপ সময় জানি গত সতেরো বছর যত খারাপ সময় গেছে, সেই ত্যাগী নেতাকর্মীদেরকে বিএনপি বাদ দিয়েছে। এই জন্য তৃণমূলের নেতাকর্মীরা এইসব ত্যাগী নেতাকর্মীদের পক্ষে। যারা আজকে বিদ্রোহী প্রার্থী হয়েছে ওরা হলো ত্যাগী, এই ত্যাগীরাই বিদ্রোহী প্রার্থী হয়েছে। এই ত্যাগীদেরকে বিএনপি বঞ্চিত করছে। এখন বিএনপি মহাগাড়া করে পড়ছে। এই উনআশিটা আসনে বিএনপি হেরে যাবে, এটা একেবারে সবার বিশ্লেষণে আসতেছে, এটা সবার চিন্তা, সবার কথা, একেবারে সব জায়গায় আলোচনা এটা যে বিএনপি হেরে যাবে এখানে। এই তারেক জিয়া আসার পরও বিএনপির নেতৃত্ব সংকট কাটেনি, কারণ তারেক জিয়া আসার পরও দেখা গেছে বিদ্রোহী প্রার্থী আরো বেড়ে গেছে। এখন ওনার নেতৃত্বই চ্যালেঞ্জের মুখে পড়ছে। উনি যদি সঠিক নেতৃত্ব দিতে পারতেন তাহলে বিদ্রোহী প্রার্থী এত হতো না, হলে একজন দুইজন হতো, এটা সব সময় হয়, একজন দুইজন পাঁচজন দশজন হতো। কিন্তু এখন উনআশিটা আসনে বিরানব্বই জন বিদ্রোহী প্রার্থী। এই বিদ্রোহী প্রার্থীরা বিএনপির এখন গলার কাটা। এই বিদ্রোহী প্রার্থীরা এখন বিএনপির একেবারে পাশের দড়ি হয়ে দাঁড়িয়েছে, একদম যে কোনো সময় বিএনপির গলায় পাশ পড়ে যেতে পারে। এটা মহা বিপদ হয়ে দাঁড়িয়েছে বিএনপির জন্য। আগামী নির্বাচনে এই উনআশিটা আসনে যে বিএনপি যদি পরাজিত হয় তাহলে মনে রাখবেন যে বিএনপি নিশ্চিত পরাজিত হবে, এবং এই উনআশিটা আসনে পরাজিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ বিএনপির এখানে ভোট ভাগ হবে, তিন ভাগ হবে, কোথাও কোথাও চার ভাগ হবে, কোথাও দুই ভাগ হবে। বিএনপির ভোট ভাগ হয়ে গেলে সামনে ওখানে যারা অন্য পক্ষের যারা থাকবেন তারা বিজয়ী হয়ে যাবেন। হয়তো ওখানে ইসলামী আন্দোলনে কেউ থাকলে উনি বিজয়ী হবেন, অথবা ওখানে জামায়াতের অথবা চোদ্দ এগারো দলীয় জোটের কোনো ভালো প্রার্থী থাকলে উনি বিজয়ী হয়ে যাবেন। সেখান থেকে বিএনপি বিজয়ী হবে না। বিএনপির ভোট তিন ভাগ চার ভাগ হয়ে যাবে, দুই ভাগ তিন ভাগ চার ভাগ, আর অন্যদের ভোট একটা বাক্সে পড়বে, ওদের কোনো সমস্যা নেই, ওদের কোনো বিদ্রোহী প্রার্থী নেই, ওদের এক বাক্স এক ভোট। আর বিএনপির বাক্স হয়ে যাবে তিনটা চারটা, ভোট ভাগ হয়ে যাবে। এটা নিয়ে বিএনপি খুব শঙ্কায় আছে, খুব সমস্যায় আছে। বিএনপি আগামী নির্বাচনে এই বিদ্রোহীদের কারণে হেরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা বিএনপির গলার কাটা, এটা বিএনপির জন্য মহা বিপদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।